Hello everybody, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। অ্যান্ড আমিও ভীষণ ভালো রয়েছি। আজকের দিনটা আমি ঠিক সন্ধে থেকেই, ঠিক সন্ধে হয়নি, জাস্ট 5টা ছুঁয়েছে ঘড়ির কাঁটা। তো এখন থেকে আমার ভ্লগ শুরু, খুব একটা ভ্লগ চলেছে। বেসিক্যালি আমি এই যে থেকে আসলাম, আর আসার পর মনটা বেশ ভালো লাগছে, ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি, আর তারপর চলে এসেছি এই যে ছাদে, দেখতেই পাচ্ছ। তো মনটা খুশি হওয়ার এটাই একটা সবথেকে বড় কারণ, কারণ এই প্রচণ্ড গরমে ছাদে আসলে এত সুন্দর হাওয়া পাওয়া যায় যে মানে মনটা এমনিই খুশি হয়ে যায়। তো আজকের প্ল্যান অ্যাজ ইন একটুখানি বিকেলবেলা যাওয়ার আছে ভাইয়ের কাছে। ভাইয়ের প্রচণ্ড শরীরটা খারাপ, তাই ভাইকে দেখতে যাব। ও আসুক, দুজন মিলে একসাথে যাব দেখতে। তো দেখি ওখানে গেলে কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ বোন তো ওখানে গেলেই নানান রকম ওর রেসিপি বানানো, নানান রকম সব কিছু আমাদের ওপর থেকেই ট্রাই করে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু অনেক দিন ভিডিও করা হয় না ঠিকভাবে, সেজন্য ভাবলাম কেননা এখন থেকে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করি। তো চলো দেখতে থাকো। আপাতত আমি ছাদে এখানে সুন্দর আবহাওয়াটাকে উপভোগ করছি। ওপরে আকাশটা দেখো, জাস্ট এইরকম একটা অসম্ভব সুন্দর আবহাওয়া হয়ে রয়েছে।
আমার ছাদে আসার কিন্তু আর একটা বড় কারণ হলো, কারণ এখান থেকে ছাদ থেকে আমার গেটটা একদম খুব সুন্দর ওই যে দেখা যায়। আর ও আসলে আর কি এই যেই রাস্তাটা আছে সোজা, এখান থেকে আর কি গাড়িটা নিয়ে আসবে। আমি জুম করলে দেখাতে পারবো কিনা ঠিক জানি না। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা থেকেই বাইক নিয়ে আসবে। আর এই আমাদের গেট, এখানে ও রাখবে। তো সেটার জন্য মানে আরও ভালোভাবে দেখার জন্য আর কি আমি ছাদে উঠে গেছি, যে যাতে দেখতে পাই। কারণ এই যে আমার নিচে এই যে জানলাটা আছে না, এখান থেকে খুব একটা ভিজিবল নয়, মানে জাস্ট একটুখানি অংশ দেখা যায়, সেটাও যদিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটার জন্যই দেখা আসা।
পড়ন্ত বিকেলটা দেখতে কি ভালো লাগে না? দেখো এই সেম ভিউটা কিন্তু আমার কিচেন থেকেও পাওয়া যায়। ওয়াও, দারুণ। এখানে অনেক গ্রিনারিজ আছে আমাদের এদিকটায়, পুরো গাছ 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 দিয়ে দারুণ। আর যেই গাছটা আমার ওই পাশের ঘরটা থেকে দেখাই, সেটা কিন্তু এই যে এই জায়গাটা একদম দুর্দান্ত। আমার ব্যালকনিটাও I guess দেখা যাবে। এই যে দেখো তখন কেমন মেঘ ঘিরেছিল, এখন দেখো পুরো লাল টুকটুকে হয়ে রয়েছে। দেখাতে পারছি কতটা জানি না, বাট দেখো
এই দৃশ্য দেখব বলেই তো এতক্ষণ আমি ছাদে দাঁড়িয়ে আছি। দেখো চারিদিকে পাখিদের কলরব, আর শুধু আমিই নয়, এখানে আরও অনেকজন আছেন যারা ছাদে ঘোরাঘুরি করছেন। তাদের মধ্যে বেশ কিছুজনকে হয়তো তোমরা দেখতে পাবে। আসলে এই সময়টাই তাই। ওই দূরে একজন দিদা বসে রয়েছেন ওখানে। সরি দিদা, তোমাকে একটুখানি নিলাম ক্যামেরায়। এদিকে এক দাদু রয়েছেন।
গিয়েছে সন্ধ্যা, আমি খাবো একটু গ্রিন টি, সেই জন্য একটু জল গরম হতে দিয়েছিলাম। চলো গ্রিন টিটা বানিয়ে নিই। এটা প্রচণ্ড হট হয়ে গিয়েছে। চলো, গ্রিন টিতে তো আমি খাই এই যে এটা তোমরা জানো, organic tulsi green tea classic.
এই ধোয়া ওঠা গরম জলের মধ্যে আমি এবার এটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু খানিকক্ষণ থাকুক এরকম। এই ফ্লাওয়ারটা না এত সুন্দর লাগছে, একটা গোটা সূর্যমুখী, এটা এত সুন্দর লাগছে কেনার পর। সকাল সন্ধ্যা যখনই দেখি মনটা খুশি হয়ে যায়।
আর আমার এখনও অপেক্ষার অবসান হয়নি, কারণ এখনও ও আসেনি। তো আমি এই যে যেরকম জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর অপেক্ষা করি, ঠিক সেরকমই একইভাবে আজকেও অপেক্ষারত। কখন ঘড়ির কাঁটায় দেখো অলমোস্ট 7:40 বাজে। কখন আসবে কখন যাব কিছুই বুঝতে পারছি না। বাট যেতে তো ভীষণ ইচ্ছে করছে আজকে ভাইয়ের কাছে, অনেক দিন দেখাও হয়নি আমাদের। আর ওর সত্যি খুব শরীরটা খারাপ, তো সামনে একটা সার্জারিও করতে হবে ওর। তো যাই হোক, সেটাই যাব বলে এখন ও আমাকে ফোন করেছিল, গেছে তো অনেকটা দূর সল্টলেকের কাছে, তো আমাকে ফোন করেছিল যে ওর আসতে একটু লেট হবে, জাস্ট মিটিংটা শেষ হয়েছে সেই জন্য, তো মানে জাস্ট বেরিয়েছে আর কি। তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কটাই মানে গাড়ির আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে যেন এসেছে এসেছে, তাই দেখছি। তো এই করতে করতে আমার এই যে এদিকে সন্ধ্যাও দেওয়া হয়ে গিয়েছে, এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। চলো চাটাকে খেয়ে নিই, আর কি করা যাবে।
চলো, যদিও খুব একটা অপেক্ষা করায়নি, চলে এসেছিলাম দিদার বাড়িতে। আর এতটা তাড়াহুড়ো এসেছিলাম যে কিছুই তোমাদের সাথে সেই মুহূর্তে শেয়ার করা হয়নি। দেখো এই সেই কাপটা যেটা ওকে আমি গিফট, আমি না মা গিফট করেছিল বোনের বার্থডেতে, তো সেটাতেই আমাদের দুজনকে একদম চা বিস্কিট সাজিয়ে দিয়েছিল। তারপরেই এক গামলা এরকম মুড়ি মেখে নিয়ে এসেছিলো, যেটা খেতে খেতে সবাই মিলে বেশ খানিকক্ষণ গল্পগুজব করছিলাম। তারপর চাটাও খাচ্ছি সাথে। মানে বোন না এত কিছু বানায়, এত কিছু রেডি করে রাখে যে কি বলবো, আর সবটাই সারপ্রাইজ। দেখো এখানে আবার বলতে না বলতেই নিয়ে এসেছে চিকেন প্যাটিস, পেস্ট্রি, সিমাইয়ের পায়েস, মিষ্টি দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক। এতগুলো খাবার কিন্তু আমরা দুজনের কেউই শেয়ার করতে মানে শেষ করতে পারিনি, সেজন্য দুজন মিলে শেয়ার করে নিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ খানিকটা গল্প করে বেরিয়ে পড়েছিলাম আমরা।
যাওয়ার ছিল একটু বাজার, যেহেতু দুজনের সারা সপ্তাহে সময় হয় না সেই জন্য ওই ছুটির দিনটাই বেছে নেওয়া হয় কিংবা ছুটির আগের দিনটা। বাট যেহেতু এটা হঠাৎ করে ছুটি নিয়ে নিয়েছিলাম সেই জন্য পৌঁছে গেছিলাম ছুটির দিনই বাজারে। আর এই দেখো বাজারে গিয়ে অবস্থা, সবেমাত্র মাছটা কিনেছি, সাথে সাথে এরকম ঝড় বৃষ্টি, কারেন্ট চলে গেছে, এত লোক এক জায়গায়। আমার জন্য এটা প্রথম এক্সপিরিয়েন্স যদিও, তবে বেশ ভালোই লেগেছে। যাই হোক, তবুও কিন্তু আমরা বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। আর শুধু বাজার টাজার না, প্রচুর বাজার করে ফেলেছিলাম। তো দেখো এখানে কি কি নিয়েছিলাম। এই যে প্রথমে ব্যাগ খুলতে না খুলতেই পেয়ে যাবে আম। আমের সিজনে যদি আমরা বাজারে যাই আর সেখানে আম না পাও তাহলে ভাববে না না এটা আমাদের বাড়ির বাজার, কিছুতেই হতে পারে না। সাথে এখানে সবজির মধ্যে নিয়েছিলাম শসা, পটল আর ছিল কাঁকরোল, সরি। তার সাথে ছিল এখানে ধনেপাতা, যেটা দেখো 10 টাকায় এখন কত কম পরিমাণ দেয়। যাই হোক, এখন তো সব কিছুর দামই বেড়ে গিয়েছে। তার সাথে ছিল বিট, গাজর, এগুলোই আমি একটু ডায়েট ফায়েটের জন্য খাই আর কি, খুব ভালোভাবে করা হয় না তবুও খাই। ওই যে আমগুলোই বার করে নিয়েছি। মানে আম দেখলে ও 1 কিলো 2 কিলো এরকমভাবে কিনবে না, একেবারে 3 কিলো 5 কিলো এরকমভাবে কিনতে থাকে। মানে দুপুরবেলা, সকালবেলা, সন্ধ্যাবেলা সব খাবারেই যদি ওকে একটু করে আম দেওয়া হয় তাহলে আমার থেকে ভালো আর কেউ হবে না। যাই হোক, দেওয়া হয়ও যদিও, কারণ সিজনাল ফল খুব বেশি সময় তো পাবে না। যাই হোক, সাথে ছিল এরকম টমেটো, একটু ভেন্ডি, আর মাছের মধ্যেও অনেক কিছু ছিল। যাই হোক, এগুলো সব গুছাতে হবে। দেখো অলরেডি গুছিয়ে নিয়েছি, পুরো ফ্রিজ আমার প্যাকড আপ হয়ে গিয়েছিলো, এখনও বেশ কিছু জিনিস ঢোকানো বাকি। আর ধনে পাতাটাকে আমি একটুখানি ওই গোড়াটা কেটে নিয়ে টিস্যুর মধ্যে মুড়িয়ে একটা বক্সে করে রেখে দিই, তাতে কিন্তু অনেক দিন সতেজ থাকে। যাই হোক, এখানে দুপুরবেলা বানিয়েছিলাম পাবদা মাছের ঝোল, তো সেটাই টমেটো পাবদা বেসিক্যালি। এটা একটা ঠাকুরবাড়ির রান্না ইউটিউবে দেখে সেটাকেই কপি করেছিলাম আর কি, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তার সাথে ওখানে নিয়ে নিয়েছিলাম ভাত হচ্ছিলো, আর এই যে মাছ বলতে লোটে মাছ, তবে লোটে মাছটা কিন্তু শুধুই আমার জন্য, ও মোটেই পছন্দ করে না। তার জন্য আমরা প্রত্যেক দিন সপ্তাহে চলার জন্য একেবারে গোটা একটা করে রুই মাছ নিয়ে আসা হয়, ওটাও 1 কিলো 200 মতন ওজন হয়েছিল। যাই হোক, চলো সব কিছু পরিষ্কার করে শুতে শুতে প্রায় 2টো বেজে গিয়েছিল। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের জন্য টাটা।